হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি মধুপুর। কি অবস্থা, আমরা কোথায় যাচ্ছি?
এই তো মধুপুর, মধুপুর, মধু খাইবার দিকে।
মধুপুর বান্দর দরবার।
আমরা এক বান্দর। 100, 100, 100, 100।
আমরা যাত্রা শুরু করেছি ঘারিন্দা ভাই বাস থেকে, চিকলি রেস্টুরেন্ট থেকে। আর এখন আমরা আছি গুণগ্রাম ঘাটালের কাছে। এখান থেকে বাইকের তেল নিয়ে এখন আমরা রওনা দিচ্ছি। আর সামনেই আমাদের ঘাটাইল পড়বে, ঘাটালের উপর দিয়ে আমরা চলে যাব। আর দেখতে দেখতে আমরা ঘাটাইল চৌরাস্তায় চলে আসছি। এটার মূলত নাম হচ্ছে কলেজ মোড়। আর সামনে আমাদের ঘাটাইল ক্যান্টনমেন্ট মোড় পড়বে, তার উপর দিয়ে আমরা চলে যাব মধুপুর। আমরা চলে আসছি মধুপুর গোলচক্কর। আর এখান থেকে আমরা সামনে এগিয়ে যাব ময়মনসিংহের রুট ধরে, সামনে কাকরাইদ বাস স্ট্যান্ড থেকে আর গারো বাজার রুট ধরে চলে যাব সন্তোষপুর রাবার বাগান দেখতে। ওখানে রাবার বাগানের ফ্যাক্টরি আছে, সেগুলোও দেখব। আমরা কিন্তু প্রায় চলে আসছি সন্তোষপুর রাবার বাগানের কাছাকাছি খুব। আর এখান থেকে রাবার বাগান শুরু হচ্ছে। রাস্তার ভিউটা খুবই সুন্দর, দুই সাইডে রাবার বাগান। আমরা গারো বাজার সন্তোষপুর একটি রাবার বাগানে এইমাত্র আইসা পৌঁছালাম। আর এখানে এসে অনেকে ছবি তুলছে বা বাইক নিয়ে ভিডিও করছে, যার যার মতো যা ইচ্ছে তাই করছে। আমিও সবার দেখা দেখি আমি এক ভাইয়ের বাইক নিয়ে একটু ঘুরে দেখলাম কেমন লাগে ঘুরতে। এখন আমরা এখান থেকে চলে যাব সন্তোষপুর। একটি সুন্দর একটি জায়গা আছে পর্যটকদের জন্য, সুন্দর একটি জায়গা। এখন সেখানে যাব দেখতে। সেখানে বানর আছে বা অনেক প্রাণী আছে, তাদের সাথে একটু খেলা করব। আর এত বনের মাঝেও অনেক লোক আসে এই রাবার বাগান দেখতে। আর জায়গাটা খুবই প্রাকৃতিকভাবে খুবই সুন্দর। এক সাইডে রাবার বাগান, এক সাইডে আপনার আনারসের চাষ করছে, তার মাঝখানে আবার অনেক গাছ, অনেক ধরনের গাছ চাষ করছে। খুবই সুন্দর একটি জায়গা। আমরা প্রায় চলে আসছি সেই স্পটে, যে জায়গায় অনেক দর্শনার্থী আসে এই বানর দেখতে। এই জায়গায় খাওয়ারও কিছু ব্যবস্থা আছে, আপনারা খাওয়ার, আর এখানে আপনারা খেতেও পারবেন, খাওয়ার ব্যবস্থা করা আছে। আর বানরদের সাথে খেলা করার জন্য আপনারা বাদাম বা কলা এগুলো কিনে তাদের দিলে আপনার খুবই কাছে এসে আপনার হাত থেকে খাবার নিয়ে যাবে। বানরগুলো খুবই আন্তরিক, এমনি খুবই দুষ্ট, কিন্তু তাদের খেপায় না, খেপালে তারা আপনাদের সাথে অনেক খারাপ ব্যবহার করবে। বানর বুঝেনি তো বানর কাকে বলে, বানর তো বানরই হয়। আর আমার এই ভিডিও ফাস্ট করার কারণ, আমার ক্যামেরাতে ভিডিও করার সময় ভিডিওটা খুব সমস্যা করছিল, কিন্তু আমি সঠিকভাবে জানতে পারি নাই, তাই ভালোভাবে আপনাদের ভিডিও করে দেখাতে পারলাম না। পরে ভিডিওতে আপনাদের সুন্দরভাবে ভিডিও করে দেখাবো। আর এখন আমরা এখান থেকে চলে যাব গারো বাজার। গারো বাজার গিয়ে আমরা দুপুরের খাবারটা খাবো, যেহেতু আমরা দুপুরে খাবার খাই না এখনো।
রাইডার্স অফ টাঙ্গাইলের সব মেম্বার একত্রিত হয়ে আজকের এই ট্যুরটা করেছিলাম। তবে বনের ভিতরে যাওয়ার যে রাস্তাগুলো দেখতে খুবই সুন্দর লাগে। রাবার বাগান থেকে ঘুরে এখন আমরা চলে আসলাম গারো বাজার। এখানে এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া করব। গারো বাজার ভাই ভাই রেস্টুরেন্ট আসলে আপনারা মনে হয় খাবার অনেক কিছু পেয়ে যাবেন। ভাত, ডাল, মাংস, গ্রিল সবই পাবেন, সিঙ্গারা, পুরি, স্পেশাল মিষ্টি সবই পাওয়া যাবে। দেন গো ভালো করে। পুরি ও মিষ্টি খাচ্ছি। গারো বাজারে বিখ্যাত সেই মিষ্টি। মামা, মিষ্টি কেমন লাগে? আর এতক্ষণ যে ভিডিওটা করলাম, আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর যারা আমার ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর এখান থেকে আমরা এখন চলে যাবো, এখান থেকে চলে যাবো সোজা ধলাপাড়া, ধলাপাড়া হয়ে চলে যাব আমাদের বাড়ি ছাতিহাটি আইসরা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।